নমস্কার সবাইকে, Simplelife এর আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে বাসায় খাওয়ার জন্য কেক বানাই। আগেই বলে রাখছি আমি কিন্তু কোনো প্রফেশনাল কেক বেকার না। এ নিয়ে আমি দুইটার মতো ক্রিম কেক বানিয়েছি, আর প্রথম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকের ভিডিওটা শেয়ার করছি। অনেকগুলোই টুকিটাকি ছোটোখাটো ভুল হয়েছে, সেটা আমি নিজেও বুঝতে পেরেছি, কিন্তু ওই যে আনাড়ি হাতে প্রথম প্রথম যে কোনো কাজে ভুল অবশ্যই হবে, আর সেই ভুল থেকেই আমরা কিন্তু শিখে নিতে পারি নতুন কিছু। তো দেখো এখানে আমি আম কেক বানাবো, সেজন্য একটা আম আমি গ্রাইন্ডারে করে পেস্ট করে নিয়েছি, আর আমের মধ্যে একটুখানি পাউডার দুধ আর জল মিক্স করে আমটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আমটাকে ঘন করে নিয়েছি। এবারে দেখো কেক বানানোর জন্য সমস্ত শুকনো উপকরণগুলো আমি ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। এখানে নিয়েছি হাফ কাপের মতো আমি ময়দা নিয়েছি, ওয়ান টেবিল স্পুনের মতো বেকিং পাউডার, আর এখানে দিয়ে দিয়েছি একটুখানি পাউডার দুধ। আমি সবটা আমার মন মতোই পরিমাণ বুঝে দিয়েছি, এটা কোনো পারফেক্ট পরিমাপ নয়। এবারে বাকি সব কিছু একবারে গুছিয়ে নিয়েছি। দুইটা ডিম দিয়েই আজকে কেকটা বানাবো। সব কিছু একসাথে গুছিয়ে নিলে কাজ করতে সুবিধা হয়। এখানে শুকনো উপকরণগুলো নিয়ে নিয়েছি, একটা প্লেটে করে নিয়ে নিয়েছি চিনি। আমি যেই পরিমাণে ময়দা নিয়েছি তাতে কিন্তু চিনি আরও দরকার ছিল, তো আমি চিনিটা একটু কমিয়েই নিলাম। যেহেতু আমরাই খাবো কেকটা, তাই আমরা আমাদের পছন্দ মতোই চিনির পরিমাণ এখানে দিয়েছি। তাছাড়াও কেকে যে হুইপ ক্রিমটা ব্যবহার করব সেই ক্রিমটাও কিন্তু অনেকটাই মিষ্টি, সেই জন্য মিষ্টির পরিমাণটা বলতে পারো একটু কমিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি ডিমের সাদা অংশটাকে আগে বিট করে নিচ্ছি।
এখানে চাইলে ভ্যানিলা এসেন্সও দেওয়া যেতে পারে। ভ্যানিলার থেকে আমার কাছে ব্যক্তিগতভাবে চকলেট এসেন্সটাই ভালো লাগে, চকলেট ফ্লেভারটা।
তো কিছুটা সময় বিট করার পরে এর মধ্যে আমি চিনিটা অ্যাড করেছি। তারপরে এর মধ্যে কুসুম দিয়ে কুসুমগুলো সহ আমি আবারও কিছু সময় বিট করে নেব। মাঝখানে কিন্তু আমি একটুখানি এসেন্স অ্যাড করে দিয়েছি, আর আমি দিয়েছি চকলেট এসেন্স। পার্সোনালি আমার কাছে ভ্যানিলার থেকে চকলেট ফ্লেভারটাই বেশি পছন্দ, সেই জন্য এখানে আমি চকলেট এসেন্সটাই দিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু এর মধ্যে দেখো তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম শুকনো উপকরণগুলো। যদি শুকনো উপকরণের পরিমাণ বেশি হয় তবে একবারে না দিয়ে ধাপে ধাপে দেওয়াটাই সব থেকে ভালো। তো আমার যেহেতু এখানে অল্প পরিমাণে শুকনো উপকরণ ছিল আমি একবারেই দিয়ে দিয়েছি, আর যেহেতু ওই যে বললাম নিজেরাই খাবো, তো এবারে আলতো হাতে আমি সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি আজকে আম কেক বানাবো, তো পুরোপুরি কালারটা আসার জন্য আমি এর মধ্যে কিন্তু একটুখানি ইয়েলো কালারের ফুড কালারটা ইউজ করে নিয়েছি। আর এটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে। আর আমি যেভাবেই কেক বানাই সেই প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু আমি কোনো মাপজোপই একদম পরিমাণ বুঝে পারফেক্টভাবে নেইনি, আমার মন মতো করেই আমি নিয়ে নিয়েছি। যাই হোক, এবারে দেখো আমি কিন্তু ব্যাটারটাকে মোল্ডে দিয়ে দিয়েছি, কিন্তু আগে থেকেই আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো এবারে দেখো যেই পাত্রে আমি কেকটাকে বসাবো সেই পাত্রটাকে দশ মিনিটের মতো প্রি হিট করে নিয়ে পাত্রে এবারে মোল্ডটা বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা একদম মিডিয়াম রেখে বসিয়ে দিলাম, ওই বিশ মিনিটের মতো লাগবে কেকটা হতে।
তো দেখো এবারে হুইপ ক্রিমটা আমি রেডি করে নিচ্ছি। এখানে কেক বানানোর এক ঘন্টা আগেই হুইপ ক্রিমটা আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম যাতে এর বরফটা কিছুটা মেল্ট হয়। আসলে এই কেকের ওপরে ক্রিম বসানোর কাজটা দেখতে যতটা ইজি মনে হয় ঠিক ততটাও ইজি নয়। অবশ্যই যারা পারে তাদের কাছে তো ইজি মনেই হয়, কিন্তু যারা আমার মতো নতুন তাদের কাছে কিন্তু নাকানি চুবানি খাওয়ার মতোই অবস্থা হবে। আর খুব সুন্দরভাবে ফিনিশিং আনার জন্য অবশ্যই কিন্তু একটা টার্ন টেবিলের দরকার হয়। আমার কাছে টার্ন টেবিলটা ছিল না, যার জন্য আমি আমার সুবিধা মতোই করে নিয়েছি। তো দেখো এখানে ক্রিমটা কিন্তু রেডি হয়ে গিয়েছে আর কেকটাও আমার হয়ে গিয়েছে। তো কেকটাকে এবার আমি ডিমোল্ড করে নিচ্ছি ঠান্ডা হওয়ার পরে। তো কেকটা যতটা ফোলার কথা ছিল ততটা ফুলে ওঠেনি। আমার মনে হচ্ছে এখানে বেকিং পাউডার আর একটু পরিমাণে অ্যাড করা দরকার ছিল। আর দ্বিতীয় কারণটা হলো চিনি। আমি যতটুকু ময়দা নিয়েছি সেই পরিমাণে চিনি কিন্তু দেইনি, যার জন্য আমার কেকটা খুব একটা ফুলে ওঠেনি। তো যাই হোক, কেকটা কম ফুললেও কিন্তু খুব স্পঞ্জি হয়েছিল। তো এবারে আমি ছুরি দিয়ে কেকটাকে মাঝখান থেকে ভাগ করে নিচ্ছি ওই যে ক্রিম দিয়ে ডেকোরেশনের জন্য। আমি কিন্তু প্রথমেই বলেছি আমি কিন্তু খুব ভালো পারি না। দেখো এখানে আমি একটা স্টিলের বড় সাইজের গামলার উপরে ট্রেটা বসিয়ে নিয়েছি। এবারে কিন্তু একটুখানি ক্রিম আমি ট্রের ওপরে দিয়ে নিয়েছি যাতে যাতে কেকটা এই ট্রেতে সুন্দরভাবে সেট হয়ে যায়। এবারে দেখো এর উপর থেকে কিন্তু আমি একটুখানি সুগার সিরাপ দিয়ে কেকটাকে ভিজিয়ে নিচ্ছি বলা যেতে পারে। তো তারপরে কেকের ওপরে ক্রিমটা এবড়ো থেবড়ো করেই দিয়ে দিয়েছি। আমি বলেছি আগেই যে আমি কিন্তু প্রফেশনাল বেকার না, আর এই নিয়ে আমি এটা দ্বিতীয়বারের মতো আমার ক্রিম কেক বানানো, খুব ভালো ফিনিশিং আমি আনতে পারি না। কিছুটা ক্রিম দেওয়ার পরে উপরে কিন্তু আমি এখানে আমের যে পিউরিটা তৈরি করে রেখেছিলাম সেই আমের পিউরিটা দিয়ে দিয়েছি। তারপরে কেকের যে সেকেন্ড লেয়ারটা ছিল সেটাও বসিয়ে দিলাম। পরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ এইটুকু ফিনিশিং আনতেই আমার নাকানি চুবানি খেতে হয়েছে। শেষমেশ এতটুকু করতে পেরেছি। কেমন লাগলো কমেন্টে।